তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। ছয়শো বাষট্টি পদে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, যেটা তেইশে এপ্রিল থেকে শুরু হবে এবং মেতে গিয়ে শেষ হবে। তো কারা কারা আবেদন করতে পারবেন, কি কি যোগ্যতা, সকল বিষয় নিয়ে আলোচনা করা হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। নিয়োগ বিজ্ঞপ্তি। বিমান বাংলাদেশ airlines লিমিটেড এর অন্তর্ভুক্ত বিমান ফ্লাইট ক্যাটাগরিং সেন্টার বিএফসিসি নিম্নোক্ত উল্লিখিত পদসমূহে ক্যাজুয়াল ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। কি কি পদের নাম? প্যান্ট্রিম্যান ক্যাজুয়াল, ন্যূনতম এসএসসি পাস অথবা সমমান পাস, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, মহিলা পাঁচ ফুট চার ইঞ্চি, বিএমআই আঠারো দশমিক পঞ্চাশ থেকে চব্বিশ দশমিক নব্বই এবং সুটাম দেহের অধিকারী। যোগ্যতা কি এবং আদার্স কি কি সেটা এখানে মধ্যে বর্ণনা করা আছে। আমি পদের নাম এবং শিক্ষকতা যোগ্যতার মূল জিনিসটা বলে দিব, বাকিটা আপনারা যে যে পদ আবেদন করতে ইচ্ছুক সেই পদের জিনিসটা পড়ে নেবেন। এরপর হলো ডিশওয়াশার ক্যাজুয়াল, এটা হলো তাও হলো এসএসসি পাস, আবেদন করতে পারবেন। তবে এর ক্ষেত্রে বেতন বিভাগ প্রশাসন, অর্থাৎ এটা প্রশাসন বিভাগ, এবং কি কি করতে হবে, কোন কাজ করতে হবে, কিংবা হাজিরা, অন্যান্য ভাতা প্রাপ্তি, খাবার সরবরাহ, সব কিছু কিন্তু এখানের মধ্যে বর্ণনা করে দিচ্ছে, জিনিসটা পড়ে নেবেন। আর এটার পদসংখ্যা হলো একশো বাষট্টিটি, অর্থাৎ যেটা বেতন বিভাগ কিংবা এসএসসি পদ আবেদন সেটার হলো একশো বাষট্টিটি। আর এটার বেতন বিভাগ এক প্রশাসন, এটার হলো আটটি পদ। এরপরটা হলো হাইজিন হেল্পার গ্রাজুয়াল, ষোলোটা পদ, ন্যূনতম এসএসসি পাস, অবশ্যই সুটাম দেহের অধিকারী হতে হবে। এছাড়াও নির্বাচিত প্রার্থীগণ দৈনিক মজুরি, ইউনিফর্ম, ধৌত, যাতায়াত ভাতা বাবদ ছয়শো পঁচাত্তর টাকা প্রতিদিনের হাজিরা সাপেক্ষে প্রাপ্য হবেন। এছাড়াও প্রযোজ্য অন্যান্য ভাতা প্রাপ্ত হবেন। উল্লেখ্য, বিএফসিসি কর্তৃক খাবার সরবরাহ করা হবে। এরপর কিচেন হেল্পার, তাও ক্যাজুয়াল, পঁচিশটা পদ, প্রশাসন, ন্যূনতম এসএসসি পাস। এছাড়াও এই সার্টিফিকেট দাঁড়িয়ে হতে হবে কমপক্ষে ছয় মাস মেয়াদি আর সুটাম দেহের অধিকারী হতে হবে। এরপর হলো বেকার হেল্পার, বারোটা পদ, তাও প্রশাসন, সর্বোচ্চ বত্রিশ বছর, কমপক্ষে এসএসসি বা সমান পাস, এর থেকে বেশি হলে কোনো সমস্যা নেই, আরও ভালো সেটা আপনাদের জন্য। আর সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে বেসরকারি অ্যান্ড পেস্ট্রিতে বেকিং কোর্স সার্টিফিকেট থাকতে হবে কমপক্ষে ছয় মাস মেয়াদি। এছাড়াও এটা হলো মেনটেন্যান্স হেল্পার, তাও ক্যাজুয়াল, এটাও এসএসসি পাস, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, প্লাম্বিংয়ের উপর ছয় মাসের ট্রেড কোর্স থাকতে হবে এবং এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আর এটার পদসংখ্যা হলো দশটা। এরপর এটার পদসংখ্যা হলো পাঁচটা। স্টোর হেল্পার ক্যাজুয়াল, শুধু পুরুষ, ন্যূনতম এসএসসি পাস, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি আর অবশ্যই সুটাম দেহের অধিকারী হতে হবে। এরপর হলো বিমান বাংলাদেশ airlines খ পদ, পদের নাম এয়ারক্রাফট টেকনিক্যাল হেল্পার ক্যাজুয়াল, বিজ্ঞান বিভাগ হতে এসএসসি অর্থাৎ ইন্টার পাস বা সমান পরীক্ষা উত্তীর্ণ, পদার্থ বিজ্ঞান সহ, গণিত এবং পদার্থ বিজ্ঞান সহ। আর ন্যূনতম জিপিএ থ্রি থাকতে হবে ফাইভ স্কেলে। আর এসএসসি অথবা সমান পরীক্ষার ন্যূনতম জিপিএ তাও থ্রি থাকতে হবে ফাইভ স্কেলে। আর সুঠাম দেহের অধিকারী তো অবশ্যই হতে হবে। এটা হলো একশো চল্লিশ পদ। এরপরটা হলো শুধু একটা পদ, এটা হলো পাম্প অপারেটর, তাও ক্যাজুয়াল, ন্যূনতম এসএসসি পাস, এসএসসি পাস করছেন, ক্লাস টেন পাস করছেন, আবেদন করতে পারবেন। পেট্রোল পাম্প অপারেটর হিসেবে দুই বছরের অভিজ্ঞতা। এরপর ফায়ার হেল্পার পাঁচটা পদ, এসএসসি অথবা সমমান এবং বিজ্ঞান বিষয়ে যদি আপনি পড়াশোনা করেন অর্থাৎ সায়েন্স থেকে পড়াশোনা করেন তাহলে আপনি অগ্রাধিকার পাবেন। এরপর স্টোর হেল্পার আঠারোটা পদ, এসএসসি পাস, আর ন্যূনতম হলো থ্রি পয়েন্ট থাকতে হবে, আর নম্র, ভদ্র এবং কম্পিউটার জানা থাকতে হবে, এবং যারা এগুলো জানে তাদের ক্ষেত্রে অগ্রাধিকার রয়েছে। সিকিউরিটি গার্ড ক্যাজুয়াল একশোটা পদ, ন্যূনতম এসএসসি অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ পাশ থাকতে হবে, কর্মঠ হতে হবে, উচ্চতা থাকতে হবে, অবসরপ্রাপ্ত পুলিশ, আর্ম ফোর্স প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এয়ারক্রাফট ক্লিনার একশো ষাট পদ, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, আর টুলস, ইকুইপমেন্ট, পরিষ্কার পরিচ্ছন্নতা কাজে অভিজ্ঞতা থাক যদি থাকে সেক্ষেত্রে আপনাদেরকে অগ্রাধিকার পাবেন। আর শারীরিকভাবে সুস্থ ও সুঠাম দেহের অধিকারী হতে হবে। এটা সর্বোচ্চ, এগুলো যতগুলো পদ রয়েছে প্রত্যেকটার কিন্তু সর্বোচ্চ বত্রিশ বছর। এছাড়া অন্যান্য ভাতা প্রাপ্ত হবেন এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন, সেটা কিন্তু এখানের মধ্যে বর্ণনা করে আছে। তাই সমস্ত কিছু আপনারা অবশ্যই একবার পড়ে নেবেন, যেহেতু আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব পড়ার জন্য, এই নোটিশটা দিয়ে দিব, সেখান থেকে আপনারা নোটিশটা ডাউনলোড করে সম্পূর্ণ জিনিসটা পড়ে নেবেন। এছাড়াও এখানে তারা কিন্তু আরও কিছু শর্তাবলী এবং অনলাইন আবেদনের পূরণ করার নিয়মাবলী বর্ণনা করে দিয়েছে, আপনারা এই জিনিসগুলো ভালোভাবে পড়ে নেবেন। আপনারা চাইলে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। আবেদন ফি মাত্র একশো টাকা। প্রথম কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেইখান থেকে যোগাযোগ করে আপনারা আমার মাধ্যমে আবেদনটা করে নিতে পারেন। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তাও কোনো কিছু না বুঝতে গেলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এছাড়া তাদের যে ইনফরমেশনগুলো লাগবে, যে যে ইনফরমেশনগুলো দিতে হবে সেই জিনিসগুলো আপনারা আগে থেকে আস্তে আস্তে রেডি করে ফেলবেন যারা যারা আবেদন করতে ইচ্ছুক। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।